আসসালামু আলাইকুম, আমি Aysha siddika, Aysha siddika blog চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগতম জানাই। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আশা করি সবাই অনেকটা সুস্থ আছেন, অনেকটা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে বেশ ভালোই আছি। নতুন দিনে নতুন আর একটা ব্লগ নিয়ে আপনাদের সবার মাঝে আমি চলে এসেছি। আশা করতেছি পুরো ভিডিও জুড়ে থাকবেন, আপনাদের সামান্য হলেও ভালো লেগে যেতে পারে। কাঁচামরিচ নিয়ে আসছিল, বের করে রাখি নাই। বিকেলবেলা বারান্দায় বসে বসে মরিচের বুটাগুলো ফেলে দিচ্ছি। আর এক হাত দিয়ে কাজ করতে দেখে হয়তো বলতেছেন এক হাত দিয়ে কাজ করতেছে, অন্য হাত গেল কোথায়? আসলে আমি এক হাত দিয়ে ভিডিও করতেছি আর অন্য হাত দিয়ে কাজ করতেছি, তাই ভিডিওটাও একটু নড়চড় করতেছিল, আর এক হাতে হাত দিয়ে এই জন্য কাজ করতেছিলাম। তো এদিকে কিছু আম কেটেছিলাম, এটা হচ্ছে দুপুরবেলা খাওয়ার পরে আম কাটি সবার জন্যই। তো মাশাআল্লাহ আমার ছেলে ভালোই নিজে থেকে খাচ্ছে, ও কোনো সময় তেমন একটা কোনো কিছু খেতে চায় না, তো এখন বেশ ভালোই খাচ্ছে, তাই একটু ভিডিও করে নিলাম। এদিকে সন্ধ্যাবেলায় আমার ছেলের জন্য নিয়ে আসছে, কি নিয়ে আসছে ও বের করতেছে।
কি আনছে?
ও কোনো কিছু আনলে অনেক খুশি হয়ে যায়, সেটা ও খাক আর না খাক।
বের করো দেখি
তো যে বের করতেছে ঠিকই, কিন্তু ওর খেয়াল পুরোপুরি মোবাইলের দিকে, এদিকে তার মনোযোগ নেই, কিন্তু মনোযোগ পড়ে আছে মোবাইলের দিকে। সবসময় মোবাইলের দিকে তাকাচ্ছে আর এটা উল্টাপাল্টা করে ফেলতেছে। যেমন বার্গার, এটা আনছিল বার্গার, এটা এখন উল্টাই দিছে, <laughs> এটা এখন উল্টাই দিছে, এখন খুলতেছে, খোলা পারতেছে না। তো যখন মাথায় হাত দিবে খুলতে তো পারতেছি না। আসলে এটা ডেস্কটপ লাগ দিয়ে পিন করে দিয়েছে, সেট করে দিয়েছে যাতে নড়চড় না হয়। এই যে আমি বের করে নিলাম। তো আমরা যেখানে থাকি ওখানে নাকি আশেপাশে আর কি, যে কাছে একটা রেস্টুরেন্ট খুলেছে নতুন। তো আপনাদের ভাইয়া একটা বার্গার দিয়ে গেছে, বলছে খেয়ে দেখো কেমন ভালো কিনা। তো আমরা মাঝে মধ্যে টুকটাক এদিক ওদিক যাই, এখন বেশি একটা যাওয়া হয় না। তো এই যে বের করে দিয়েছি, তো দেখেন কতটা সুন্দর লাগতেছে, বা দেখে মনে হচ্ছে অনেকটা টেস্টি হবে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ। এটা হচ্ছে দুপুরবেলা পরের দিন উচ্ছে কেটে নিয়েছি, অনেকে অনেক কিছুই বলে, করলা বলি আমি। তো কেটে নিয়েছি, এদিকে রান্না করব পাঙ্গাস মাছ। তো করলা আর পাঙ্গাস মাছ সুন্দর করে কেটে রেখেছি।
তো এখন রান্না করে নিব। দুপুরের রান্না একটু দেরিতে করি। এদিকে পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি, সাথে দুই রকমভাবে আলু কেটে নিয়েছি। একটা দিব করলাতে আর একটা দিব পাঙ্গাস মাছে। তো দুটাতে কিন্তু আলু ছাড়া আমরা খেতে পারি নাই, আসলে যে যেরকম খেতে অভ্যাস আর কি। এদিকে করলাগুলো লবণ দিয়ে রাখছিলাম, এখন ধুয়ে নিচ্ছি, একটু ভালো করে ধুয়ে নিচ্ছি যাতে লবণটা চলে যায়। পরে যখন করলাতে লবণ দিতে যাই রান্নার সময় তখন একটু বেশি হয়ে যায়, কারণ করলা ধোয়ার সময় যে লবণটা ঢুকে ওটা বের হয় না, সেজন্য। তো এভাবে নিয়ে ফেলছি। আমি কিছুটা বিচিও রেখেছিলাম করলার সাথে। আমার কাছে বিচিটা যখন দাঁতের নিচে কামড় পড়ে তখন অনেক ভালো লাগে। তো আপনাদের ভাই এটা পছন্দ করে না, ও কী করে যদিও বিচি থাকে বেছে বেছে রেখে দেয় আমার জন্য, পরে আমাকে দিয়ে দেয়। তো আমি একবারেই সব কিছু নিয়ে নিচ্ছি, করলার ভিতরে পেঁয়াজ আলু এগুলো সব নিয়ে নিচ্ছি, কারণ তেল গরম হয়ে গেলে আমার এদিক ওদিক করতে করতে পরে পুড়ে যায়। একসাথে দিয়ে দিতেছি, মানে সব কিছু রেডি করে তারপর রান্নাতে যাইতেছি আর কি। তো এতগুলো সবজি থাকতেও আমার কিন্তু করলাটা অনেক পছন্দ। করলা খাওয়া নাকি স্বাস্থ্যের পক্ষেও ভালো। তো একটু পেঁয়াজ বেশি করে দিচ্ছি, করলা নাকি মজা হয় পেঁয়াজে, মুরব্বীরা বলে, তাই আমি একটু বেশি করে পেঁয়াজ দিই। তো যাই হোক, আজকের ভিডিওটা দেখতে দেখতে যারা এতদূর চলে এসেছেন অবশ্যই একটা ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে আমার সাথে থেকে যেতে পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে। যদি কাজটি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওদিকে আমার তেলটা গরম হয়ে গিয়েছিল, তো কটা দুটা দিছি, দুটো শুকনো মরিচ দু টুকরো করে দিয়ে দিয়েছি। তো এখন লবণও দিয়ে দিচ্ছি একসাথে, এখন একটু নেড়ে ছেড়ে তো ভালোভাবে ভেজে নিব। তো দুপুরবেলা রান্না করতে গিয়ে অনেকটাই দেরি করে ফেলেছি। যেদিন পাঙ্গাস মাছ রান্না করি ওদিন একটু দেরি করে রান্না করি। তো পাঙ্গাস মাছটা আসলে একটু গরম গরম খেতে ভালো লাগে, চুলা থেকে নামিয়ে যদি সাথে সাথে খেতে পারি তাহলে অনেক মজার হয়। মনে হয় পাঙ্গাস মাছই মনে হয় সবার থেকে সেরা। অনেকে তো আছে পাঙ্গাস মাছ খেতে চায় না বা খেলেও প্রকাশ করতে চায় না যে পাঙ্গাস মাছ খাই। আসলে এখানে তো শো অফ করার কিছু নাই, যা আমরা খাই তাই আপনাদের সাথে শেয়ার করি। তো দৈনন্দিন জীবনে যা করি তাই আপনাদের সাথে শেয়ার করি।
তো এখন কিছুটা মশলা দিয়ে দিয়েছি। আমি এক হাত দিয়ে ক্যামেরা ধরছি দেখে অনেকটা নড়চড় করতেছে। তো যাই হোক, যদি ভিডিওতে যে আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। এগুলো আমি কিন্তু আরও ছোটো করে কেটে নিয়েছিলাম। একটু ছোটো করে কাটলে কিন্তু মাছের গায়ে মশলাটা একটু বেশি লাগে, আর যদি বড় বড় পিস রেখে দিই তাহলে মজা লাগে না। তো এই যে আর কি পাঙ্গাস মাছটা কষাইতেছে, এদিকে করলাওটা অর্ধেক হয়ে আসছে, আরও অনেক হবে। তো দুপুরে রান্নাবান্না শেষ, খাওয়া দাওয়া শেষ করে এটা হচ্ছে সন্ধ্যার সময়। আমার ছেলে ওর বাবার সাথে ঘুরতে গেছিলো, ঘুরে ঘুরে ফিরে এসে চিপস, আইসক্রিম এগুলো বাসায় নিয়ে আসে। ও আবার রাস্তাঘাটে কোনো কিছুই খায় না, বাসায় এসে খায়। তো এই যে এখনও দেখেন মনোযোগটা এই মোবাইলের দিকে, মোবাইল ছাড়া কিছু বুঝে না। অনেকে আমার সাথে রাগ করে যে সব সময় মোবাইল দিই, আসলে এটা ওরা কিছুতে বুঝতে চায় না যে বাচ্চারা মানে না। তো যে ওকে আমি ভিডিও করতেছি, ও কিন্তু বিরক্ত হচ্ছে, পরে আর ভিডিও করি নাই। এটা হচ্ছে সকালবেলা দুধ শেষ হয়ে গেছিলো, তারপরে এগুলো নিয়ে আসছিলো, রাতে নিয়ে আসছে, বের করে নাই। তো এই দুধটা হচ্ছে প্রথমবার আনছে আমাদের বাসায়, আমরা সবসময় স্টারশিপ ওটা খাই, তো ওটা নাকি দোকানে ছিল না, তাই এটা নিয়ে আসছে। আসলে সব সময় যেটা খাই ওটাই খেতে ভালো লাগে, যেমন ওই যে পাউরুটি নিয়ে আসছে, আর হচ্ছে বিস্কিট। এই বিস্কিটটা বেশি ভালো লাগে আমার কাছে। আপনাদের ভাইয়া বলে অন্য বিস্কুট আনবে কি না, আমি বলি না এটাই খাবো। তো এই যে সব কিছু বের করে নিলাম। আমার ছেলেও আমার সাথে করতেছে, সাজাইতেছে এটা এখান থেকে এখানে। তো যাই হোক, ভিডিওটা অনেক লম্বা করলাম। এত যারা যারা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।